আরে ভাই, ছানার যা দাম, আমার দুধে হাত দিতে পারছি না। তাই কি করব, এই দুধে আমায় ভেজাল দিতে হবে। তো কি করে ভেজাল দেবো সেই চিন্তাটা তাড়াতাড়ি মাথায় চলে এলো। দেখি কি করা যায়। তাই রাস্তায় যেতে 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 ভাবছি, দেখি কাদের দুটো ছাগল বাঁধা আছে, ওই ছাগলের দুধ দুয়ে যদি আমি ওই গরুর দুধের সঙ্গে ফাইল করে দিই তাহলে ভালোই বুদ্ধিটা হবে। তাই দেখি দুটো ছাগল বাঁধা আছে, একটু দুধ দুয়ে নিই। আহ, বড্ড বদমাশ করছে, চুপ কর না বাবা, একটুখানি দুধ নেবো, বেশি নেবো না, তোর ছেলে পিলেও খেতে পাবে, কিন্তু আমাকেও যে বাঁচতে হবে একটু। যা দুধের দাম বাবা, একটুখানি দে। তাহলে ওর সঙ্গে পাইল করে না আমি আস্তে আস্তে এইটুকু থেকে এত বড়, এত বড় থেকে এত বড়, আস্তে আস্তে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো রে ভাই। তাই বলছি, সোনা পাখি আমার, নন্না পাখি আমার, সুন্দরী আমার, একটুখানি দাঁড়া, আমি একটু দুধ দিয়ে নি। ও বাবা রে, যাক অনেক কষ্ট করে একটা দিয়েছে, আর একটার কাছে যাই দেখি, মানে পাঁচটা কিছু তো করতে হবে, নাহলে তো ওর সঙ্গে পাইল করা যাবে না। আয় টিয়া সোনা, একটু বুলবুল একটু দোনো দিয়ে যা। বাহ, খানিকটা দিয়েছে। এই দুধ আমি বাড়ি গিয়ে কাউকে দেখাবো না। এই দুধকে আমি গরু আর মহিষের দুধের সঙ্গে মিশিয়ে পাইল করব। পাইল করে শালা ছানা করে দোকানে আমি বিক্রি করব। কি না ভালো বুদ্ধি আমার মাথায় এসেছে। তাই বলছি, এই দুধ ছানা করে আমি দোকানদারকে দেবো, আর তাতে অনেক টাকা আমার উপার্জন হবে। আমি ধীরে ধীরে বড় বড় থেকে অনেক বড় হয়ে যাব।